ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। আপনারা এরকম আমার পাশে থাকবেন, ইনশাল্লাহ আমি আপনাদের জন্য দোয়া করে দেব। যদি কোরআন হাদিস না মানি জীবনে, কি হবে গো তোর পরে? যদি কোরআন হাদিস না মানি জীবনে, কি হবে গো তোর পরে? চার মাযহাবকে ফরজ জেনেছি, এক মাযহাবের আমল করেছি। কোরআন হাদিসের দিকে দেখিনি ফিরে, কি হবে গো তোর পরে? কি হবে গো তোর পরে? যদি কোরআন হাদিস না মানি জীবনে, কি হবে গো তোর পরে? কি হবে গো তোর পরে? একসাথে তিন তালাক দিলাম, তওবা করে বউ ঘরে নিলাম। একসাথে তিন তালাক দিলাম, তওবা করে বউ ঘরে নিলাম। ইমাম সাহেবের ফতোয়া পেলাম, ঘরের বউ পরকে দিলাম।
ইমাম সাহেবের ফতোয়া পেলাম, ঘরের বউ পরকে দিলাম।
এমনই বিধান কবু ইসলামে হতে পারে?
ইমাম।
কি হবে গো তোর পরে? যদি কোরআন হাদিস না মানি জীবনে।